আজকে সাধারণ জ্ঞান, ঐতিহাসিক 6 দফায় কোন বিষয়টি অন্তর্ভুক্ত ছিল না? প্রশ্নের উত্তরটি হচ্ছে বিচার ব্যবস্থা। বঙ্গবন্ধুকে কোন তারিখে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়? প্রশ্ন উত্তরটি হচ্ছে 1969 সালে 23শে ফেব্রুয়ারি। প্রাচীন পুণ্ড্রবর্ধনগর কোন স্থানে অবস্থিত? প্রশ্ন উত্তরটি হচ্ছে মহাস্থানগড়। মুক্তিযুদ্ধের সময় নৌ কমান্ড গঠিত হয় কোন সেক্টর নিয়ে? প্রশ্ন উত্তরটি হচ্ছে 10 নং সেক্টর নিয়ে। বাংলাদেশে আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি? বাংলাদেশে আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি? প্রশ্ন উত্তরটি হচ্ছে 3টি। ঠিক আছে, তো আমরা পরবর্তী স্লাইডে যাব। মাত্র একটি সংসদীয় আসন কোন জেলার? প্রশ্ন উত্তরটি হচ্ছে রাঙামাটি জেলার। পরবর্তী প্রশ্নটা আমরা দেখব, বেনাপোল সংলগ্ন ভারতীয় স্থলবন্দর কোনটি? বেনাপোল সংলগ্ন ভারতীয় স্থলবন্দর কোনটি? প্রশ্ন উত্তরটি হচ্ছে পেট্রাপোল। আন্তর্জাতিক নারী দিবস কবে? আন্তর্জাতিক নারী দিবস কবে? প্রশ্নের উত্তরটি হচ্ছে 8ই মার্চ। পরবর্তী প্রশ্ন আমরা দেখব, অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম কী ধরনের প্ল্যাটফর্ম? প্রশ্নের উত্তরটি হচ্ছে ওপেন সোর্স। আমরা পরের প্রশ্নটা দেখব, কোন গ্রহের তাপমাত্রা অধিক বেশি? কোন গ্রহের তাপমাত্রা অধিক বেশি? প্রশ্ন উত্তরটি হচ্ছে শুক্র গ্রহের। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে সাথে যুক্ত থাকবে। আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে কোন প্রণালী? প্রশ্ন উত্তরটি হচ্ছে বেরিং প্রণালী। আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয় কবে? প্রশ্নের উত্তরটি হচ্ছে 5ই জুন, অর্থাৎ আন্তর্জাতিক পরিবেশ হচ্ছে 5ই জুন। নামিবিয়ার রাজধানীর নাম কি? প্রশ্নের উত্তরটি হচ্ছে উইন্ডহুক। উইন্ডহুক হচ্ছে নামিবিয়ার রাজধানীর নাম। হারারে এর পুরাতন নাম কি? হারারে এর পুরাতন নাম কি? প্রশ্ন উত্তরটি হচ্ছে সলসবেরি। এডেন কোন দেশের সমুদ্র বন্দর? এডেন কোন দেশের সমুদ্র বন্দর? প্রশ্ন উত্তরটি হচ্ছে ইয়েমেন। মালদ্বীপের মুদ্রার নাম কি? মালদ্বীপের মুদ্রার নাম কি? প্রশ্ন উত্তরটি হচ্ছে রুপাইয়া, অর্থাৎ রুপাইয়া হচ্ছে মালদ্বীপের মুদ্রার নাম। আফটা বলতে কি বোঝায়? আফটা বলতে কি বোঝায়? প্রশ্ন উত্তরটি হচ্ছে আফটা হচ্ছে একটা বাণিজ্যিক গোষ্ঠী। PLO এর সদর দপ্তর কোথায়? PLO এর সদর দপ্তর হচ্ছে ফিলিস্তিনের রামাল্লায়। হিরোশিমায় অ্যাটম বোমা ফেলা হয়েছিল কখন? প্রশ্ন উত্তরটি হচ্ছে 1945 সালের আগস্ট মাসে। দ্বিতীয় মহাযুদ্ধে জার্মানির আত্মসমর্পণ করে কত সালে? প্রশ্ন উত্তরটি হচ্ছে 1945 সালের মে মাসে। ব্রিটেনের প্রশাসনিক সদর দপ্তরকে কি বলা হয়? প্রশ্ন উত্তরটি হচ্ছে হোয়াইট হল। আমরা পরবর্তী প্রশ্ন দেখব, মুক্তিযুদ্ধে অবদানের জন্য সর্বোচ্চ রাষ্ট্রীয় খেতাব কোনটি? প্রশ্ন উত্তরটি হচ্ছে বীরশ্রেষ্ঠ।
মুক্তিযুদ্ধকালীন কোন তারিখে বুদ্ধিজীবীদের উপর হত্যাকাণ্ড সংঘটিত হয়? প্রশ্ন উত্তরটি হচ্ছে 14 ডিসেম্বর 1971। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কখন জাতীয় স্মৃতিসৌধের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন? 16 ডিসেম্বর 1972। বঙ্গবন্ধু সরকার কত বিঘা পর্যন্ত জমির খাজনা মওকুফ করেছিলেন? 25 বিঘা। বাংলাদেশে কবে প্রথম জাতীয় সংসদ নির্বাচন হয়? প্রশ্নের উত্তরটি হচ্ছে 7ই মার্চ 1973। ল্যান্স নায়ক নূর মোহাম্মদ শেখ কোন সেক্টরের অধীনে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন? প্রশ্ন উত্তরটি হচ্ছে 8 নং সেক্টর। বাংলাদেশের অস্থায়ী সরকার গঠিত হয় কোন তারিখে? প্রশ্নের উত্তরটি হচ্ছে 10ই এপ্রিল 1971 সালে। বাংলাদেশের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে কোন বিদেশি নাগরিক বীর প্রতীক খেতাবে ভূষিত হয়? প্রশ্ন উত্তরটি হচ্ছে William S Oderland. Bangabandhu hi tech city কোন জেলায় অবস্থিত? প্রশ্ন উত্তরটি হচ্ছে গাজীপুর জেলায়। বিকাপেল কোন শহরের নাম? বিকাপেল কোন শহরের নাম? প্রশ্ন উত্তরটি হচ্ছে নিউ ইয়র্ক, অর্থাৎ বিকাপেল কোন শহরের নাম? সেটা হচ্ছে নিউ ইয়র্কের শহরের নাম। IMF এর সদর দপ্তর কোথায়? IMF এর সদর দপ্তর কোথায়? প্রশ্নের উত্তরটি হচ্ছে ওয়াশিংটন ডিসি, অর্থাৎ IMF এর সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটন ডিসি। বাংলাদেশের সবচেয়ে বড় প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র কোনটি? বাংলাদেশের সবচেয়ে বড় প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র কোনটি? উত্তরটি হচ্ছে হালদা নদী। নাগরিকের প্রধান কর্তব্য কী? নাগরিকের প্রধান কর্তব্য কী? প্রশ্নের উত্তরটি হচ্ছে রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রকাশ করা। প্রকৃতিতে সবচেয়ে বেশি পাওয়া যায় কোন ধাতু? প্রকৃতিতে সবচেয়ে বেশি পাওয়া যায় কোন ধাতু? প্রশ্ন উত্তরটি হচ্ছে অ্যালুমিনিয়াম, অর্থাৎ অ্যালুমিনিয়াম ধাতু প্রকৃতিতে সবচেয়ে বেশি পাওয়া যায়। গাড়ির ব্যাটারিতে কোন অ্যাসিড ব্যবহার করা হয়? গাড়ির ব্যাটারিতে কোন অ্যাসিড ব্যবহার করা হয়? প্রশ্ন উত্তরটি হচ্ছে H2SO4, অর্থাৎ হচ্ছে সালফিউরিক অ্যাসিড। বাণিজ্যিকভাবে মৌমাছি পালনকে কি বলা হয়? বাণিজ্যিকভাবে মৌমাছি পালনকে কি বলা হয়? প্রশ্ন উত্তর হচ্ছে এপিকালচার। তো গুরুত্বপূর্ণ অনেকগুলো প্রশ্ন রয়েছে, আমরা দেখব মনোযোগ সহকারে। SMS এর জনক কে? SMS এর জনক কে? প্রশ্ন উত্তরটি হচ্ছে ম্যাটি ম্যাককোনেন। ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। মুক্তিযুদ্ধে অবদানের জন্য সর্বোচ্চ রাষ্ট্রীয় খেতাব কোনটি? মুক্তিযুদ্ধে অবদানের জন্য সর্বোচ্চ রাষ্ট্রীয় খেতাব হচ্ছে বীরশ্রেষ্ঠ।
পরের প্রশ্নটি হচ্ছে, মুক্তিযুদ্ধকালীন কোন তারিখে বুদ্ধিজীবী
মুক্তিযুদ্ধকালীন কোন তারিখে বুদ্ধিজীবীদের উপর হত্যাকাণ্ড সংঘটিত হয়? প্রশ্ন উত্তর হচ্ছে 14 ডিসেম্বর 1971 সালে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কখন জাতীয় স্মৃতিসৌধের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন? প্রশ্ন উত্তর হচ্ছে 16 ডিসেম্বর 1972 সালে। বঙ্গবন্ধু সরকার কত বিঘা পর্যন্ত জমির খাজনা মওকুফ করেছিলেন? 25 বিঘা। ঠিক আছে, এখানে কয়েকটা প্রশ্ন আবার রিপিট করতেছি। বাংলাদেশে কবে প্রথম জাতীয় সংসদ নির্বাচন হয়? প্রশ্ন উত্তর হচ্ছে 7ই মার্চ 1973 সালে।
ল্যান্স নায়ক নূর মোহাম্মদ শেখ কোন সেক্টরের অধীনে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন? প্রশ্ন উত্তর হচ্ছে ৮ নম্বর সেক্টর থেকে। বাংলাদেশে অস্থায়ী সরকার গঠিত হয় কোন তারিখে? তো এই প্রশ্ন উত্তর হচ্ছে 10ই এপ্রিল 1971 সালে। বাংলাদেশে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে কোন বিদেশি নাগরিক বীর প্রতীক খেতাবে ভূষিত হয়? প্রশ্ন উত্তর হচ্ছে উইলিয়াম এস ওডারল্যান্ড। এখানে কিছু প্রশ্ন রিপিট করা হচ্ছে। বঙ্গবন্ধু হাইটেক সিটি কোন জেলায় অবস্থিত? প্রশ্ন উত্তর হচ্ছে গাজীপুর জেলায়।
তো বিভিন্ন টপিক সম্পর্কে।
ঠিক আছে, আমরা আরও কিছু নতুন প্রশ্ন দেখব। গ্রেট ব্যারিয়ার রিফ কোথায় অবস্থিত? গ্রেট ব্যারিয়ার রিফ কোথায় অবস্থিত? প্রশ্ন উত্তর হচ্ছে অস্ট্রেলিয়া। পরবর্তী প্রশ্ন দেখব আমরা, অ্যাডামস পিক তীর্থস্থানটি কোথায় অবস্থিত? অ্যাডামস পিক তীর্থস্থানটি কোথায় অবস্থিত? প্রশ্নের উত্তরটি হচ্ছে শ্রীলঙ্কায়, অর্থাৎ অ্যাডামস পিক তীর্থস্থানটি শ্রীলঙ্কায় অবস্থিত। তাশকন্দ চুক্তি কোন দুটি রাষ্ট্রের মধ্যে স্বাক্ষরিত হয়? তাশকন্দ চুক্তি কোন দুটি রাষ্ট্রের মধ্যে সংগঠিত হয়, স্বাক্ষরিত হয়? সেটা হচ্ছে পাকিস্তান ও ভারতের মধ্যে। ইউফ্রেটিস নদীর অন্য নাম কি? ইউফ্রেটিস নদীর অন্য নাম কি? প্রশ্নের উত্তরটি হচ্ছে ফোরাত, অর্থাৎ ফোরাত হচ্ছে ইউফ্রেটিস নদীর অন্য একটা নাম। বর্তমান বৃহত্তর ঢাকা জেলার প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? প্রশ্নের উত্তরটি হচ্ছে বঙ্গ জনপদ। ঠিক আছে, তো যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আবার প্রথম থেকে একটু টেনে দেখে নিবে। বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? প্রশ্ন উত্তরটি হচ্ছে 1911 সালে, অর্থাৎ 1911 সালে বঙ্গভঙ্গ রদটা সংগঠিত হয়। WTO এর সদর দপ্তর কোথায়? WTO এর সদর দপ্তর কোথায়? প্রশ্ন উত্তরটি হচ্ছে জেনেভায়। ঠিক আছে, WTO এর সদর দপ্তর হচ্ছে জেনেভায়। আমরা পরবর্তী প্রশ্ন দেখব, NATO অর্থাৎ ন্যাটো কোন বছর প্রতিষ্ঠিত হয়? ন্যাটো কোন বছর প্রতিষ্ঠিত হয়? প্রশ্ন উত্তরটি হচ্ছে 1949 সালে। গুরুত্বপূর্ণ তথ্যের জন্য, এই ধরনের সাধারণ জ্ঞানের জন্য আমাদের চ্যানেলের প্লেলিস্টে চেক করতে পারো। বাংলাদেশ ব্যাংকের গভর্নরের মেয়াদকাল কত? প্রশ্ন উত্তরটি হচ্ছে 4 বছর, অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের গভর্নরের মেয়াদকাল হচ্ছে 4 বছর। বাংলাদেশের হোয়াইট গোল্ড নামে খ্যাত কোনটি? তো এই প্রশ্ন উত্তরটি হচ্ছে চিংড়ি, অর্থাৎ চিংড়ি হচ্ছে বাংলাদেশের হোয়াইট গোল্ড নামে খ্যাত। মূল্য সংযোজন কর কখন থেকে বাংলাদেশে চালু করা হয়? মূল্য সংযোজন কর কখন থেকে বাংলাদেশে চালু করা হয়? প্রশ্ন উত্তরটি হচ্ছে 1 জুলাই 1991 সাল থেকে। কোন বিজ্ঞানী পাটের জেনোম সূত্র আবিষ্কার করেন? কোন বিজ্ঞানী পাটের জেনোম সূত্র আবিষ্কার করেন? প্রশ্ন উত্তরটি হচ্ছে মাকসুদুল আলম।
আমরা পরবর্তী প্রশ্ন দেখব, ইয়াটম কি? ইয়াটম কি? তো এই প্রশ্ন উত্তরটি হচ্ছে ইয়াটম হচ্ছে একটা উন্নত জাতের ধানের নাম। উন্নত জাতের ধানের নাম হচ্ছে ইয়াটম। বাংলাদেশে রেশম উৎপন্ন হয় কোথায়? বাংলাদেশে রেশম উৎপন্ন হয় কোথায়? তো এই প্রশ্ন উত্তরটা হচ্ছে রাজশাহী জেলায়। রাজশাহী জেলায় বাংলাদেশের রেশম উৎপন্ন হয়। বাংলাদেশের কৃষি দিবস কবে? বাংলাদেশের কৃষি দিবস কবে? তো প্রশ্ন উত্তর হচ্ছে পহেলা অগ্রহায়ণ, অর্থাৎ পহেলা অগ্রহায়ণ বাংলাদেশের কৃষি দিবস পালন করা হয়। কোন জেলাকে শস্য ভাণ্ডার বলা হয়? কোন জেলাকে শস্য ভাণ্ডার বলা হয়? প্রশ্ন উত্তর হচ্ছে বরিশাল জেলাকে। পরবর্তী প্রশ্ন আমরা দেখব, বাংলাদেশের রুটির ঝুড়ি বলা হয় কোন জেলাকে? বাংলাদেশের রুটির ঝুড়ি বলা হয় কোন জেলাকে? প্রশ্ন উত্তরটি হচ্ছে ঠাকুরগাঁও জেলাকে, অর্থাৎ ঠাকুরগাঁও জেলাকে বাংলাদেশের রুটির ঝুড়ি বলা হয়। বগা লেক বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? বগা লেক বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? প্রশ্ন উত্তরটি হচ্ছে বান্দরবান জেলায়। আমরা পরবর্তী প্রশ্ন দেখব, বাংলাদেশের কয়টি জেলায় কোনো রাষ্ট্রীয় বনভূমি নেই? বাংলাদেশের কয়টি জেলায় কোনো রাষ্ট্রীয় বনভূমি নেই? প্রশ্ন উত্তরটি হচ্ছে 28টি জেলায়। আমরা পরবর্তী প্রশ্ন দেখব, মেস্তা এক জাতীয় কি? প্রশ্ন উত্তর হচ্ছে পাট। ঠিক আছে, তো এই ধরনের আরও অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, পরবর্তীতে আমরা সব একে একে দেখব। এবং আরও তথ্য এবং সাম্প্রতিক সাধারণ জ্ঞান পাওয়ার জন্য অবশ্যই আমাদের প্লেলিস্টে রয়েছে প্রচুর ভিডিও, দেখে নিতে পারো। ঢাকায় বাংলা রাজধানী স্থাপনের সময় মোগল সুবেদার কে ছিলেন? ঠিক আছে, ঢাকায় বাংলায় রাজধানী স্থাপনের সময় মোগল সুবেদার কে ছিলেন? প্রশ্ন উত্তর হচ্ছে ইসলাম খান। আমরা পরবর্তী প্রশ্ন দেখব, শিক্ষা বিভাগের ট্রেনিংয়ের শীর্ষ প্রতিষ্ঠান কোনটি? শিক্ষা বিভাগের ট্রেনিংয়ের শীর্ষ প্রতিষ্ঠান কোনটি? এই প্রশ্ন উত্তর হচ্ছে নায়েম। ঠিক আছে, নাইম হচ্ছে শিক্ষা বিভাগের ট্রেনিংয়ের শীর্ষ একটি প্রতিষ্ঠান। আমরা পরবর্তী প্রশ্ন দেখব, সূর্য দিঘল বাড়ি চলচ্চিত্রের পরিচালককে? সূর্য দিঘল বাড়ি চলচ্চিত্রের পরিচালককে? প্রশ্নের উত্তরটি হচ্ছে শেখ নিয়ামত শাকের। শেখ নিয়ামত শাকের হচ্ছে সূর্য দিঘল বাড়ি এর চলচ্চিত্রের পরিচালক। বাংলাদেশের সীমান্তবর্তী কোন জেলাকে ভারতের সাথে কোনো সংযোগ নেই? বাংলাদেশের সীমান্তবর্তী কোন জেলার সাথে ভারতের কোনো সংযোগ নেই? প্রশ্ন উত্তরটি হচ্ছে বান্দরবান জেলার সাথে, অর্থাৎ বান্দরবান জেলার সাথে বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের কোনো সংযোগ নেই। বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল টেলিফোন ব্যবস্থা চালু হয় কবে? ঠিক আছে, বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল টেলিফোন ব্যবস্থা কবে চালু হয়? প্রশ্ন উত্তরটি হচ্ছে 4ই জানুয়ারি 1990 সাল থেকে। পরবর্তী প্রশ্নটা দেখব আমরা। পরবর্তী প্রশ্ন হচ্ছে ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত জেলা কয়টি? প্রশ্ন উত্তর হচ্ছে 30টি। দেখো, এই ধরনের সাধারণ জ্ঞানের লেটেস্ট তথ্য পাওয়ার জন্য, তো সাম্প্রতিক তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকতে পারো।